আর তোর জন্য প্রয়োজনে আমি তোর দুনিয়া থেকে বিদায় করার জন্য প্রয়োজনে জান দিব, কিন্তু তাই বলে কোন মুসলিম নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে দেব না। পরে দুনিয়া থেকে এক কোপ মেরে বিদায় করে দিল। বাকি ইহুদিরা তো আর বসে থাকবে না, ওরা সবাই এসে ওই সাহাবীরে মেরে ফেললো। পরবর্তীতে সংবাদ যখন আল্লাহ নবী জানলেন, নবী সিদ্ধান্ত নিলেন, ইসলামের ফতোয়া এটাই, একজন লোককে যদি দশ জনে মিলে মারে, বিশ জনে মিলে মারে, একশো জনে মিলে মারে, তাহলে ইসলামের ফতোয়া হলো জানের বদলে জান, প্রাণের বদলে প্রাণ। তোমরা মেরেছো, এবার তোমাদেরকেও মারা হবে, মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। আল্লাহ নবী চাইলেন ওদেরকে ওই বাজারে যারা যারা হত্যায় শরীক ছিল ওদের সবাইকে আল্লাহ নবী দণ্ড দিবেন, কিন্তু বাধা হয়ে দাঁড়ালো এক মুনাফিক। এই মুনাফিক গুলো চেনা সহজ উপায় হলো, ইসলামের উপর যখন আঘাত আসে, মুসলিম উম্মার উপর যখন আঘাত আসে, তখন এদেরকে টর্চ লাইট দিয়েও খুঁজে পাবেন না। আর কাফের, মুশরিক, নাস্তিক, বেঈমানদেরকে নিয়ে যখন মুসলমান প্রতিবাদ করে, তখন দেখবেন এরা ল্যাঞ্জা লুকায় রাখতে পারে না। এই যে ইতিপূর্বে বিগত দিনে কত কত নিরীহ মানুষকে কতভাবে হয়রানি করা হয়েছে, আলেম ওলামাকে ধরে ধরে জেলে ভরা হয়েছে, তাওহীদ জনতার রক্তে বাংলার বিভিন্ন রাজপথকে পর্যন্ত রঞ্জিত করা হয়েছে, বিভিন্ন গণমাধ্যম, সংবাদ মাধ্যম, টিভি চ্যানেল পর্যন্ত ওদের বিরুদ্ধে রিপোর্ট করার কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। দুই হাজার তেরোতে বন্ধ করে নাই, এরপরও দৈনিক সংগ্রামের সম্পাদককে তার অফিস ভাঙচুর করে গ্রেফতার করে নিয়ে যায় নাই, গিয়েছে। ওই সময় এই নাস্তিক মাস্তিক এই সমস্ত বাটপারদের তেমন কোন উচ্চবাচ্য, তেমন কোনো কথাবার্তাও খুঁজে পাওয়া যায় নাই। আর এবার সরকার কিচ্ছু করে নাই, কিছু আবেগী জনতা গিয়ে খালি শান্তিপূর্ণ প্রতিবাদ করেছে। কিসের সামনে? প্রথম আলোর সামনে, ডেইলি স্টারের সামনে। আরে প্রতিবাদ তো খুব হালকা করেই করেছে, এর চাইতে ভারী প্রতিবাদ আমেরিকায়ও হয়, ইউরোপেও হয়। এই গণমাধ্যম যদি উল্টাপাল্টা করে, জাতির স্বার্থে আঘাত করে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে, এটা একটা মৌলিক অধিকারের অংশ, গণতান্ত্রিক অধিকারের অংশ। যারা করেছে কোনো বেআইনি কাজ করে নাই, বরং স্বাভাবিক একটা কাজ করেছে। আপনি সর্বোচ্চ প্রশ্ন তুলতে পারেন যে এটা এভাবে না করে ওভাবে করলে ভালো হতো কিনা, ওভাবে করলে ভালো হতো কিনা, সেটা ভিন্ন আলাপ। কিন্তু এই কাজটা যে কোনো বেআইনি কাজ না, অবৈধ কাজ না, এটার ব্যাপারে সবাই একমত হতে বাধ্য। কিন্তু তাদের বিরুদ্ধে কি পরিমাণ অ্যাকশনে গেল? সচিবালয়ে ঘেরাও করে আন্দোলন হয়েছে, তখন কারো বুকে গুলি চালানো হয় নাই। আর প্রথম আলোর সামনে গিয়ে কয়েকজন আন্দোলন করেছে, ঠিকই গুলি চালানো হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, কয়েকজনকে গ্রেফতার করে নিয়ে জঙ্গি নাটক পর্যন্ত সাজাতে চেয়েছে, এমনকি তারা ব্যাগে বসে খাবার রান্না করতে চেয়েছে, ওই রান্না করে খাবে ওই সুযোগটা পর্যন্ত দেয় নাই, তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে সাউন্ড গ্রেনেড মেরে, টিয়ার শেল মেরে। এমনকি এটারে পুরো দুনিয়ার মধ্যে একটা আলাদা ট্র্যাজেডি হিসাবে দেখানোর চেষ্টা করেছে। তার মানে হলো, এটা যদি ভালো মানুষের উপর আঘাত আসে তখন এদের কলিজায় জ্বলে না, আর যদি এই নাস্তিকদের দোসর, ফ্যাসিবাদের দোসর, হিন্দুত্ববাদের দোসরদের নিয়ে ন্যূনতম প্রতিবাদ হয়, তখন আর এরা সহ্য করতে পারে না।
যুগে যুগে এইগুলোই তো চলে আসছে। অভিজিৎ রায় হিন্দু, হিন্দু মুসলমান না, তারে পর্যন্ত জয় বাংলা জয় বাংলা বলে বলে শিবির ট্যাগ দিয়ে পিটায় মেরে ফেললো হিন্দু। সে আবার কিসের শিবির হবে? সে আবার কিসের দিন কায়েমের মেহনতকারী হবে? তারে পিটায় মেরে ফেলা হলো। আজ পর্যন্ত এটা নিয়ে কতটুকু হওয়া দরকার ছিল আর কতটুকু হয়েছে সবার জানা আছে। আপনাদের এখনো মনে থাকার কথা, গত বছর ফরিদপুরের মধুখালীর পঞ্চপল্লীতে নির্মাণ শ্রমিকরা পিটায় হত্যা করে নাই? এদের মধ্যে একজন হাফেজে কোরআন ছিল না, শ্রমিক হলেই কি হয়েছে, কিন্তু আগে মাদ্রাসায় পড়েছে, হাফেজ হয়েছে, নির্মাণ শ্রমিক হিসাবে কাজ করেছে। এই যে তিনজনকে নির্মমভাবে হত্যা করা হলো, আজও পর্যন্ত বিচার হয়েছে? আজও পর্যন্ত অপরাধীদেরকে এর জন্য ফাঁসির কাজটা ঝুলানো হয়েছে? আমার জানা মতে কিছুই হয় নাই। হয় নাই বলেই আজকে চিটাগাংয়ে আমাদের এক ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নাকি জবাই করে হত্যা করে ফেলা হয়েছে। ভাবতে পারেন, একজন আইনজীবীর জানের যদি অবস্থা হয়, তারে ধরে জবাই করে হত্যা করে ফেলা হয়, আর যদি সে অপরাধ করেও, যদি সে অপরাধ করেও আর বিচার করার কোন অধিকার জনগণের আছে? আরে আছে নাকি? চিন্ময় দাস ব্রহ্মচারী, ওরে তো সরকারের বহু আগেই দরকার ছিল গ্রেফতার করা, আগের সরকার করে নাই, এটা তার ব্যর্থতা। এখনের সরকার যদি ধরেন পাঁচটা দশটা ভালো কাজ করে, এর মধ্যে আমি মনে করি এইটা একটা মহান সওয়াবের কাজ করেছে, খুব ভালো একটা কাজ করেছে এই উগ্রবাদীটাকে, এই জঙ্গিটাকে, এই এই সমস্ত লুচ্চা বাটপারকে। কারণ যে তার মন্দিরের মধ্যে ছোট বাচ্চার সাথে পর্যন্ত বলাৎকার করেছে, তারে মন্দির থেকে পর্যন্ত বহিষ্কার করা হয়েছে। ওই বাচ্চাগুলোর সাক্ষাৎকার এখন পর্যন্ত মিডিয়া আছে। এইটারে তো মারতে মারতে ওর একেবারে চামড়া তুলে ফেলা দরকার ছিল, কারণ এর চাইতে নিকৃষ্ট আচরণ আর কি হতে পারে যে সে পুরুষ হয়ে আর এক পুরুষের সাথে পর্যন্ত বলাৎকারের কাজ করে। আবার কতভাবে যে উস্কানি দিয়েছে, এমনকি সরকার যাওয়ার পর তো লাল দিঘির ময়দানে লাখ লোককে জমা করে পর্যন্ত ইন্ডিয়ারে বাংলাদেশে ঢোকানোর পথ খুলে দিতে চেয়েছে। হিন্দুরা নাকি নিরাপদ না, আরে হিন্দুদের নাকি মেরে শেষ করে দেওয়া হচ্ছে, পুড়িয়ে শেষ করে দেওয়া হচ্ছে। এই আলেম ওলামার এই হুজুররা পড়ালেখা বাদ দিয়ে, মসজিদ মাদ্রাসার কাজ বাদ দিয়ে গিয়া পাহারা দিচ্ছে। দরকার ছিল thank you দিবে, ধন্যবাদ দিবে, স্বাভাবিক, এতটুকু নীতি নৈতিকতা তো দেখাতেই পারে। তা না করে উল্টো তাদের এই হয়ে যাচ্ছে সেই হয়ে যাচ্ছে, এত এত উস্কানি দিয়েছে, তারপরও দীর্ঘকাল গ্রেফতার করে নাই। এমনকি তার খারাপ ভিডিও পর্যন্ত গোটা বাংলাদেশ দেখেছে, গাড়িতে বসে বসে কি পরিমাণ নষ্টামি ভ্রষ্টামি করছে প্রকাশ্যে। তাহলে এইরকম বিতর্কিত লোকের তো বহু আগে শাস্তির আওতায় আনা দরকার ছিল, যখন এনেছে সবার খুশি হওয়া দরকার ছিল না। কোন অপরাধী সবচাইতে বড় পরিচয় সে অপরাধী। একজন মুসলমান যদি চুরি করে, ডাকাতি করে, জিনা করে, ওরা যদি গ্রেফতার করে, আমরা কি বেজার হই নাকি? আপনারা বেজার হন? মোটেও বেজার হই না। কেন? অপরাধী সবচাইতে বড় পরিচয় সে অপরাধী। আরে তার ধর্ম যাই হোক না কেন, তার বংশ পরিচয় যাই হোক না কেন, তার এলাকা যেটাই হোক না কেন, তার দল যেটাই হোক না কেন, অপরাধীর পাশে তো ভালো মানুষ দাঁড়াতে পারে না, কোশ্চিন কেন সম্ভব না। অপরাধীর পাশে দাঁড়াতে পারে একমাত্র আরেক অপরাধী, আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স। তো তাকে গ্রেফতার করেছে, ভালোই করেছে, আর এটা নিয়ে প্রতিবাদ করতে চাইলে করবে, কিন্তু তাই বলে একজন আইনজীবীর পর্যন্ত ধরে জবাই করে ফেলবে স্বাধীন দেশে, নতুন ভাবে বিজয় অর্জন করা বাংলাদেশে, নাউযুবিল্লাহি মিন যালিক। এর চাইতে বড় লজ্জা এই জাতির জন্য কি হতে পারে? আমরা নাকি সংখ্যাগরিষ্ঠ, তারা নাকি সংখ্যালঘু। এই যদি হয় সংখ্যালঘুর আচরণ সংখ্যাগরিষ্ঠের সাথেও, মাঝে মাঝে তো সন্দেহ লাগে আছে কি আদৌ বাংলাদেশে না ইন্ডিয়ার বুকে। আফসোসের বিষয় না? আরে ভাই, আফসোসের বিষয় না? আমরা কখনোই চাই না এই দেশে ধর্মে ধর্মে মারপিট লাগুক, দাঙ্গা লাগুক, কারণ এতে কারো কল্যাণ নাই, আমাদেরও কল্যাণ নেই, তাদেরও কল্যাণ নাই। কল্যাণ হলো ইন্ডিয়া, কল্যাণ কারো নাই, আমারও নেই, আপনারও নাই, কোন ধর্মের লোকের নাই। এই দেশের স্বাধীনতা যদি বিপন্ন হয় তাহলে এই দেশের প্রতিটা নাগরিকের ক্ষতি হবে না? আরে হবে কি হবে না? অবশ্যই হবে। আমরাও চাই না সাম্প্রদায়িক সম্প্রীতি হোক, সম্প্রীতি নষ্ট হোক। কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি ঠিক থাকার মানে কি এটা খালি আমাদেরই মারবে, আমাদেরই রক্ত ঝরাবে, আমাদেরই পিটাবে, আমাদের বিরুদ্ধে স্লোগান দিবে, আর আমরা বসে বসে খালি শান্তি আর শান্তি আর শান্তি, উদারতার কথা বলবো। আর কত উদারতার কথা বললে ওদের পেট ভরবে? ওদের রক্তের দাম আছে, আমাদের রক্তের দাম নাই। ওদের ইজ্জতের দাম আছে, আমাদের ইজ্জতের দাম নাই। ওদের দুনিয়া বেঁচে থাকার অধিকার আছে, আমাদের দুনিয়ায় বেঁচে থাকার অধিকার নাই। ওদের স্বাধীনভাবে সব কথা বলার অধিকার আছে, আমাদের কথা বলার অধিকার নাই। আর ওরা যখন মনে চায় কান্না কেটে জোরে দিবে, আর সারা দুনিয়া ওদের পক্ষে দাঁড়াবে। কেন? বাংলাদেশ আলেম ওলামার উপর যখন জুলুম করা হয়েছে, সাধারণ জনতার উপর যখন জুলুম করা হয়েছে, ইন্ডিয়া একটা বিবৃতি দিল না কোন দুঃখে, অথচ তার গ্রেফতার করা হয়েছে, চব্বিশ ঘন্টাও পার হয় নাই, ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে দিয়েছে। কেন রে? মুসলমান হলে তার মানুষ মনে হয় না? আলেম ওলামা হলে তার মানুষ মনে হয় না? আরে বিএনপি কর্মী হলে তার মানুষ মনে হয় না? জামাত শিবির করলে তার মানুষ মনে হয় না? আরে যেই হোক না কেন, সে যে দলের হোক, যে মতের হোক, কারো উপর জুলুমকে কিছুতেই সমর্থন করার কোন সুযোগ ইসলামের ভেতরে নাই। এমনকি কেউ যদি আওয়ামী লীগও করে, কিন্তু তাকেও অন্যায়ভাবে মারার কোন অধিকার আপনার আছে নাকি? আরে আছে নাকি? কারো ক্ষেত্রে একজন কাফের হতে পারে, কাফের, ওই কাফেরও বিচার করলে ইসলামী নীতিমালা অনুসারে বিচার করতে হবে। যেমনি মনে চাই এমনি করার কোন অধিকার আপনার নাই। এই যে এক কলেজের ছেলেরা আর এক কলেজে গিয়ে হামলা করবে, হামলা করে বিশ্ববিদ্যালয় হামলা করবে কলেজে, আবার কলেজ হামলা করবে বিশ্ববিদ্যালয়ে, করে আবার যা আছে গনিমত হিসাবে সব নিয়ে আসবে বাড়িতে। কোটি কোটি টাকার সম্পদ, কম্পিউটার হোক, চেয়ার হোক, টেবিল হোক, ফাইজলামি নাকি এটা? মুসলমানের মাল আবার গনিমত হয় কিভাবে? আরে মুসলমানে মুসলমানের যদি মারপিট হয়, মুসলমানের মাল গনিমত হয় নাকি? মুসলমানের বউ বাচ্চা, মুসলমানের মা বোন, এরা কি দাসীবাদী হয় নাকি? নাউযুবিল্লাহি মিন যালিক। আলী এবং মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর মধ্যে যখন যুদ্ধ হয়েছে, তখনও পর্যন্ত এই সম্পদগুলোকে গনিমত হিসাবে ভাগ করে নেওয়া হয় নাই। কেন? মুসলমানের সব দামি, তার জানও দামি, তার মালও দামি, তার ইজ্জতও দামি। তাহলে মুসলমানদের মারা হবে, এটা সহ্য করা যায় নাকি? প্রশ্নই তো আসে না। হ্যাঁ, আমি তো মনে করি যে এগুলোর ক্ষেত্রে এখনই যদি অ্যাকশন না নেয়, আগামীর বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, ভিন্ন কিছু হয়ে যাবে।
অপরাধীর ছাড় দেওয়ার কোনো সুযোগ না। আমার বাপও যদি অপরাধ করে তার বিরুদ্ধে অ্যাকশন নিতেই হবে এবং সেটাকে আমাকে সমর্থন করতে হবে। এটাই নীতি নৈতিকতা, এটাই দেশপ্রেম। তো এখন অপরাধী সে সংখ্যালঘু হোক আর সংখ্যাগুরু হোক, সংখ্যালঘু হয়ে খুন করেছে, ছাড়ার কোনো সুযোগ নাই, তাই অনতি বিলম্বে গ্রেফতার করে শাস্তি দিতে হবেই হবে। না হলে যদি কোনো দুর্ঘটনা ঘটে এর দায় সরকারের কাঁধে গিয়ে বর্তাবে। আল্লাহ নবী এক ওসমানের রক্তের বদলা নেওয়ার জন্য চোদ্দশো সাহাবী যারা উমরা করতে আসলেন তাদের থেকে জিহাদের বায়াত নিলেন, শাহাদাতের বায়াত নিলেন। এখান থেকে কি বুঝলেন? মুসলমানের রক্তের দাম নাই, মুসলমানের ইজ্জতের দাম নাই। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহর গোটাই দুনিয়ার চাইতে মুসলমানের এক ফোঁটা রক্তের দাম বেশি। মুসলমানের এক ফোঁটা রক্ত ঝরানো গোটা দুনিয়া বরবাদ করার চাইতেও বেশি পাপ, বেশি গুরুতর পাপ। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা আন-নাস জামিআ। কোরআন বলছে যে একটা মাত্র মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে, সে যেন দুনিয়ার সবাইকে হত্যা করেছে, এই পাপ তার কাছে অর্পিত হবে। সেই হাদিসের মধ্যে আছে, কোলে বসে মাত্র তিনটা বাচ্চা।